আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সকাল সকাল কাজে যাওয়া নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সে হাদিসটি আজকে আমরা শুনব। সকালের ঘুম শহরের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ পরিণত হয়েছে। অথচ চিকিৎসকরা বলেন, সকালের ঘুম মানুষের শারীরিক, মানসিক নানা সংকট তৈরি করে, এমনকি মানুষের মৃত্যু ঝুঁকি বাড়িয়ে দেয়। একইভাবে সকালের ঘুমের কারণে প্রতিদিন যে পরিমাণ কর্মঘণ্টা নষ্ট হয় তা জাতীয় উন্নয়ন বিরূপ প্রভাব ফেলে। ইসলাম মানুষকে সকাল সকাল ওঠার নির্দেশ দেয়। মুসলিম সমাজের রীতি ও সংস্কৃতি হলো তারা ফজরের নামাজের মাধ্যমে দিন শুরু করবে এবং সকাল সকাল কর্মসংস্থার কর্মস্থলে যোগদান করবে। সকালবেলার গুরুত্ব সম্পর্কে বোঝাতে মহান আল্লাহ তাআলা বলেন, সকালের শপথ করে বলেছেন, উষাকালের শপথ যখন তা আবির্ভূত হয়। সূরা তাকভীর আয়াত আঠারো। সকালে কাজ শুরু করব কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালকে এই উম্মতের জন্য বরকতময় হিসাবে দোয়া করেছেন এবং সুতরাং সকালের কাজ শুরু করলে বরকত পাওয়া যায়। তিনি বলেন, হে আল্লাহ, আমার উম্মতের ভোরবেলাগুলোতে তাদের বরকত ও প্রাচুর্য দান করুন। সুনানে তিরমিজি হাদিস বারোশো বারো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের অভ্যাস ও সাহাবাদের যে অভ্যাসগুলো ছিল সেটি আপনাদের সামনে উল্লেখিত হাদিস বর্ণনা করে বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথা থেকে কোনো ক্ষুদ্র অথবা বৃহৎ বাহিনী পাঠানোর সিদ্ধান্ত নিতেন, তখন তাদেরকে দিনের প্রথম অংশে পাঠাতেন। বর্ণনাকারী সাখর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন একজন ব্যবসায়ী। তিনি কোথাও যাওয়ার তার ব্যবসায়িক কাফেলা পাঠানোর ইচ্ছে করলে দিনের প্রথম অংশেই তিনি তা পাঠিয়ে দিতেন। ফলে তিনি বিপুল সম্পদের মালিক হন। সুনানে তিরমিজি। জীবিকা বন্টনের সময়, সকালবেলা জীবিকা বন্টনের সময়। সুতরাং যে ঘুমিয়ে বা অন্যভাবে সকালের যতটুকু সময় নষ্ট করবে সে ততটা জীবিকা থেকে বঞ্চিত হবে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তার এক ছেলেকে সকালে ঘুমাতে দেখে বললেন, ওঠো, তুমি কি এমন সময় ঘুমাবে যখন তোমার জীবিকাগুলো বন্টিত হয়? আল আদাবুশ শরিয়া পৃষ্ঠা একশো সাতচল্লিশ। সকাল ঘুম নয়, কাজের সময়। আল্লাহ রাতকে বিশ্রামের জন্য এবং দিনকে কাজের জন্য নির্ধারণ করেছেন, কেননা তিনি রাতেরকে বিশ্রামের এবং দিনকে কাজ করার উপযোগী হিসেবে তৈরি করেছেন। আর সকাল যেহেতু দিনের অংশ, তাই ঘুমানো উচিত নয়। মুফাসসিরগণ উল্লেখিত আয়াতের ব্যাখ্যায় বলেন, এখানে অনুগ্রহ অনুসন্ধান দ্বারা জীবিকার অনুসন্ধান উদ্দেশ্য তার সম্পর্কে বিভিন্ন আয়াত ও উল্লেখিত দিনের সঙ্গে এখানে বর্ণনা করেছেন। সকালের ঘুমে তিন ক্ষতি।
সকালের ঘুমে ব্যাপারে সতর্ক করে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা সকালের ঘুম থেকে বেঁচে থাকবে, কেননা তার জ্বরের প্রকোপ বাড়ায়, যৌন ক্ষমতা কমায় এবং শরীরের সজীবতা নষ্ট করে। আর নেহাত ফি গারাবিল হাদিস। আল্লাহ সবাইকে ফজরের নামাজ আদায়ন্ত জীবিকার অনুসন্ধান করা তৌফিক দান করুক। সুপ্রিয় প্রাণপ্রিয় বন্ধুগণ, আমরা যে হাদিসগুলো এবং কোরআনের আয়াত থেকে যে বিষয়গুলো পেয়ে পাইলাম সেগুলো যেন আমরা পালন করতে পারি। প্রতিদিন ফজরের নামাজ যেন জামাতে আদায় করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।